জমের দুয়ারে কাঁটা দিতে চেয়েছিল, তাতেই কিনা আমি পথের কাঁটা ভেবে দূরে সরিয়ে দিলাম।
হ্যাঁ, আমি এইরকমই। আমি সাপের চেয়েও ক্ষিপ্র আর বাঘের চেয়েও হিংস্র। আমার স্বার্থের গলিতে সেই যে থাবা বসাতে আসবে, সে নিজের আপন মন হলেও তার এইরকমই পরিণত হবে, সে ভীষণ ভয়ঙ্কর। আমার নাম সুদর্শন চাকে। আমি পাক মাখি না, কিন্তু পাকে থাকে।
ইন্দ্রদা, তুমি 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 কোথায় ইন্দ্রদা? যাওয়ার বেলায় আমি যে তোমাকে শেষবার মতো দেখে যেতে চাই। দাদা, বৌদি।
শিউলি, শিউলি, সমস্ত প্রমাণ যখন তুমি সংগ্রহ করতে পেরেছো, তখন ওই শয়তানটাকে আজই আমরা পুলিশের হাতে। কি হয়েছে শিউলি? কে কে তোমার এই অবস্থা করেছে বলো কে?
ইন্দ্রদা, ওই ওই শয়তান সুদর্শন চাকি।
তোমার কিচ্ছু হবে না শিউলি, আমি আমি তোমাকে এখনই হসপিটালে নিয়ে যাবো।
না
যেমন করো যেমন করো আমি তোমাকে বাঁচিয়ে তুলবো।
না, ঈশ্বর বোধহয় আর আমার হাতে বেশি সময় দেয়নি। আমি আমি চলে যাচ্ছি ইন্দ্রদা, কিন্তু কিন্তু যে আমাকে তোমার জীবন থেকে আলাদা করে দিয়েছে, তুমি তুমি যেন তাকে ক্ষমা করো না, কিছুতেই না, তাকে তুমি ক্ষমা।
শিউলি, কি হলো শিউলি? তুমি কথা বলছো না কেন? তোমার চোখের তারা স্থির হয়ে গেল কেন? তবে কি সত্যি তুমি আমায় ছেড়ে না? শিউলি, তুমি কথা বলো শিউলি।
মাটিতে পড়ে আছে কেন ইন্দ্র? কি হয়েছে? কি হয়েছে আমার ঠাকুরজি? কি হয়েছে? কথা বলছে না কেন?
আমার শিউলি আর কোনোদিনও কথা বলবে না। নিয়তির নিষ্ঠুর বিধানে আজ আমার শিউলি আমার ছেড়ে চিরদিনের মতো চলে গেছে।
বলো ইন্দ্র, বলো, কে শিউলিকে খুন করেছে? আমি তাকে নিজের হাতে শাস্তি দেব।
ওই না দাদা, আমার শিউলির খুনিকে আমি নিজের হাতে শাস্তি দেবো। তা না হলে তা না হলে তো আমার শিউলির আত্মা কখনো শান্তি পাবে না।
কিন্তু কে খুন করেছে শিউলিকে?
ওই সুদর্শন চাকি।
সুদর্শন চাকি?
হ্যাঁ, সুদর্শন চাকি। আমি আমি নিজের হাতে খুন করবো, আমি নিজের হাতে।
তার আগে আমি শিউলিকে আমার সম্পর্কে স্বীকৃতি দিতে চাই। ও যে সবসময় আমার কাছে আমার সম্পর্কে স্বীকৃতি চাইতো, তাই তাই আজ আমি ওর স্মৃতিতে আমার রক্ত দিয়ে পরিয়ে দিলাম ওর স্বীকৃতির সিঁদুর। শয়তান সুদর্শন চাকে হিয়ারে আমায় কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হয়, স্বজন হরণ মহাশ্মশানে চিতা তোর তুলবই, চিতা তোর তুলবই, চিতা তোর তুলবই।
ছোট বাবু, ছোট বাবু কোথায় গেলেন? ছুটে আসুন এদিকে, শিগগিরই, একদিকে যে মহা বিপদ।
আরে থামুন তো মশাই, বিপদ বিপদ বলে আর আমার টেনশন বাড়িয়ে না। আমি শালা একা আপনার মতো গ্যারলের পাল্লায় পড়ে চার সুন্দরীকে নিয়ে এমন এখন আমার ছুঁচো গেলার মতন অবস্থা দিয়েছে, না পারছি গেলতে না পারছি ফেলতে।
ফেলবেন না ছোট বাবু, ফেলবেন না, ও শালিকে একেবারে হাফিস করে দিন, নাহলে হয়তো আমরা হাফিস হয়ে যাবো।
তার মানে?
বিপদের কথা কি আর বলবো ছোট বাবু, মানে আমাদের বড় বাবু, মানে আপনার কাকা সত্যপ্রিয় চাকি নাকি বেঁচে ফিরে এসেছে।
আচ্ছা, আপনি আজকাল কোন ব্র্যান্ডের ব্র্যান্ডের গাঁজা খান বলুন তো? যাকে আমরা দুজন মিলে তাকে খুন করে বডিটা পর্যন্ত হাফিজ করে দিলাম, সে নাকি বেঁচে ফিরেছে। আরে মশাই, আপনি তো নিজে বডিটা তুলে নিয়ে গিয়ে তাকে হাফিজ করে দিয়ে মনে নাই?
না ইয়ে মানে অপরাধ নেবেন না ছোট বাবু, সেদিন আমি আপনাকে মিথ্যে বলতে বাধ্য হয়েছিলাম।
মিথ্যে মানে?
সেদিন বড় বাবুর বডিটা তুলতে গিয়ে দেখি বডিটা নেই। আপনি তাহলে রাগ করবেন, তাই আপনাকে আমি মিথ্যে করে বলেছিলাম যে বডিটা মাটিতে পুঁতে ফেলেছি।
সে কি এত বড় সাংঘাতিক ব্যাপারটা আপনি বেমালুম চেপে গেলেন? আর ইচ্ছা করছে আমরা টাকা করে। একে তুমি কখন এসেছো এখানে?
না মানে এই তো এক্ষুনি এসেছি।
মিথ্যে কথা, তুমি অনেকক্ষণ আগে এসেছো। আমাদের সঙ্গে কি কি কথা হচ্ছিল সেটা তুমি নিশ্চয় শুনছিলে দাঁড়িয়ে।
না গো বাবু না, আমি কিচ্ছু শুনিনি, বিশ্বাস করো আমি
হতে পারি।
চুপ!
আ শুধু শুধু ওকে বকাবকি করছেন কেন? ও তো আমাদেরই লোক, কাজে ওকে বিশ্বাস করাই যায়।
এখন আমার ছায়াটা পর্যন্ত আমি বিশ্বাস করি না। শোনো সুন্দর, অনেক কাঠ খড় পুড়িয়ে অনেক টাকা খরচ করে আমি তোমাকে এখানে নতুন বউ সাজিয়ে এনেছি, আর সারাক্ষণ এই টাকাটা দিয়ে তোমার সম্পত্তি আমি পেয়ে যেতে চাই।
এবার সেই সম্পত্তিটা তুমি ছোট বাবুর নামে দানপত্র করে দিলেই তোমার ছুটি। দাও দাও, এখানে সই করে দাও দেখি, এখানে সই করে দিলেই তোমার ছুটি।
বাহ বাহ, বাহ, চমৎকার! আমি নকল বউ হয়ে আমি সারা আসল সম্পত্তির কোটি কোটি টাকার মালিক। এই সম্পত্তি না হয় আমি তোমার নামেই সই করে দিলাম, কিন্তু তারপর তারপর ওই পাগলা বাবুর কি হবে? তাকেও কি তার বাবার মতো খুন করে গায়েব করে দেবে?
সুন্দরী,
তোমরা ভুল জায়গায় ভুল লোকের সাথে খেলা খেলেছো। এই সম্পত্তি যার নামে থাকা দরকার আমি তার নামে উইল করে দেবো।
সুন্দরী,
একই লেখা পড়, হ্যাঁ সামলা, লাখ লাখ টাকা খরচ করে বানানো উইলটা তুমি ছিঁড়ে ফেলে দিলে।
ঠিক এইভাবে ওকেও আমি কেটে কুচি কুচি করে ফাঁসি,
এটা আপনি কি করছেন ছোট বাবু?
যেটা অনেক আগে করা উচিত ছিল সেটাই এখন আমি করব। এই শালির চোরের ওপর বাটপাড়ি করতে চাইছি, ভেবেছে ওই পাগলাটার পার্মানেন্ট বউ হয়ে সমস্ত সম্পত্তি হাতে নিতে চাইছে। না রে সজনী, না, আমার সাথে বেইমানি করার শাস্তে কতটা ভীষণ, কতটা ভয়ঙ্কর এবার তুই দেখ।
খবরদার, আমার স্ত্রীর গায়ে আর একটা আঘাত করলে তোর হাতটা আমি টেনে ছিঁড়ে দেবো রে জানোয়ার।
একে এই অসুস্থ দুর্বল পাগলাটা এত ক্ষমতা পেল কোথা থেকে?
আপনাদের দেওয়া এই বিষাক্ত ওষুধ বাদ দিয়ে আমি ওকে ডাক্তার দেখিয়ে চিকিৎসা করিয়ে সুস্থ করে তুলেছি।
আর আমার স্ত্রীর সেবা যত্ন আর সুস্থতায় কতটা সুস্থ অর্জন হয়েছি দেখ রে জানোয়ার।
করো, আরো করো, এত বছরে ওষুধ অপবিত্র চাকর তাকে দুজন মেরে তুমি প্রতিশোধ নাও।
লেখা পড়, হ্যাঁ সামলাও, আপনি বাজলে বাপের নাম, আমি বরং পালাই।
আরো করো, আরো করো শয়তানটাকে। এই যে, কোথায়
কোথায় পালাবে শালা? জালি ডাক্তার, জালি উকিল, ধর্মদাস, এতদিন ধরে তুমি প্রত্যেকটা মানুষকে যে বাস দিয়েছো, আজকে সেই বাস তুমি ফিরিয়ে নেবে।
আহ, এ কি তেরস করলাম রে বাবা! আহ, আমায় বাঁচা ছোট বাবু, আমায় বাঁচান।
হুঁশিয়ার, সব কটাকে গুলি করে শেষ করে।